এবার ফাঁস হলো ইরানের গোপন শক্তি, যার জোরে ইসরায়েলকে ধূলিসাৎ করেছে তেহরান। যেভাবে ইরানের কাছে ধরাশয়ী হয়েছে ইসরায়েল, চমকে গেল গোটা বিশ্ব। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত যুদ্ধ মাঠে যে পরাশক্তির দাপট চলতো বলে অনেকেই ভাবত, সেই ইসরায়েল এবার চরমভাবে ব্যাকফুটে। আর সামনে উঠে এসেছে এমন এক গোপন সামরিক শক্তির নাম যা এতদিন ছিল পর্দার আড়ালে। ইরানের শ্যাডো ফোর্স ও হাইপারসনিক হামলা প্রযুক্তি। বিশ্ববাসী যেখানে ইসরায়েলের প্রযুক্তি আর প্রতিরক্ষা ব্যবস্থাকে অজেয় ভাবত, সেখানে হঠাৎ করে দৃশ্যপট বদলে দিয়েছে ইরানের একাধিক অভিযান। ড্রোন, ক্ষেপণাস্ত্র, গোপন টানেল হামলা, সব মিলিয়ে এমন পরিকল্পিত এবং বিজ্ঞানসম্মত আক্রমণ চালিয়েছে তেহরান, যা শুধু যুদ্ধক্ষেত্র নয়, কূটনৈতিক পর্যায়ে ইসরায়েলকে অচল করে দিয়েছে। টানা 12 দিনের বিমান হামলার পর ইসরায়েল ইরানের বিরুদ্ধে তার ঘোষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। যুদ্ধবিরতির পর দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর লক্ষ্য পূরণের দাবিকে গোলে মেলে আখ্যা দিয়ে আল জাজিরায় প্রকাশিত এক বিশ্লেষণে ওয়ারি গোল্ডবার্গ তুলে ধরেছেন ইসরায়েলের কৌশলগত সীমাবদ্ধতা এবং ইরানের কঠিন প্রতিরোধ ক্ষমতা। এবার প্রশ্ন উঠছে, বিশ্ব শক্তিধর যুক্তরাষ্ট্রের সমর্থন কাজে লাগিয়েও ইরানের কাছে ধরাশয়ী হয়েছে ইসরায়েল। ঠিক কি সেই গোপন শক্তি যা এতদিন প্রকাশ্যে আনা হয়নি? কিভাবে ইরান একাই এত বড় শক্তিকে পেছনে ফেলল? এতটুকু সময়ে ধসে পড়ল ইসরায়েলের গোটা নিরাপত্তা বলয়। প্রথমত, পারমাণবিক কর্মসূচিকে লাগাম টানা কি সম্ভব হয়েছে? সম্ভবত এর উত্তর হলো না। মনে করা হচ্ছে ইরান মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক আক্রান্ত ফোর্ডো স্থাপনা থেকে তাদের গুরুত্বপূর্ণ পারমাণবিক উপাদান সরিয়ে নিয়েছিল। এই উপাদানগুলোই পারমাণবিক কর্মসূচির সবচেয়ে জরুরি অংশ। তাই পারমাণবিক কর্মসূচির লাগাম টেনে ধরার চেষ্টা ব্যর্থ হয়েছে বলে মনে করা হচ্ছে। ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচির কতটা ক্ষতি করেছে সেটাও পরিষ্কার নয়। ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রকে রাজি করাতে পেরেছে বাংকার বাস্টিং বোমা, ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটর ব্যবহার করে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে হামলা চালাতে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলায় এর বেশি কোনো সাহায্য করেনি। হামলার ক্ষয়ক্ষতি কতটা হয়েছে তা বের করা কঠিন হবে, কারণ ইরান সম্ভবত বাইরের কাউকে প্রবেশ করতে দেবে না। দ্বিতীয়ত, সরকার পরিবর্তন কি সম্ভব হয়েছিল? সহজ কথায় বলতে গেলে ইসরায়েল যা চেয়েছিল তার উল্টো ফল হয়েছে। ইসরায়েল ইরানের নিরাপত্তা বাহিনীর সামরিক নেতাদের হত্যা করে সরকার বিরোধী বিদ্রোহ শুরু করার চেষ্টা করেছিল। তাদের বিশ্বাস ছিল শত্রুর ঊর্ধ্বতন নেতাদের হত্যা করলে তাদের ক্ষমতা দুর্বল হয়ে যাবে, কিন্তু এই কৌশল কখনো সফল হয়নি। একমাত্র ব্যতিক্রম ছিল লেবাননের হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যু, যা তাদের উপর প্রভাব ফেলেছিল। কিন্তু সেটার সঙ্গে লেবাননের ভেতরের রাজনীতির অনেক সম্পর্ক ছিল।
অন্য সব ক্ষেত্রে ইসরায়েলের এমন হত্যাযজ্ঞ কোনো বড় রাজনৈতিক পরিবর্তন আনতে পারেনি। ইরানের ক্ষেত্রে এই হত্যাকাণ্ডগুলো সরকারের প্রতি মানুষের সমর্থন বাড়িয়ে দিয়েছে। ইসরায়েল যদি ইরানি বিপ্লবী গার্ড কর্পস এর সিনিয়র কমান্ডারদের হত্যা করেছে, যারা সম্ভবত বর্তমান ইরানি রাজনীতির সবচেয়ে ক্ষমতাধর ও একই সঙ্গে ইসরায়েলের কাছে সবচেয়ে ঘৃণিত, তবুও অনেকে ইরানে যারা ইসলামী প্রজাতন্ত্রের ও বিশেষ করে IRGC এর ঘোর বিরোধী, তারাও এই পরিস্থিতিতে সরকারকে সমর্থন করতে বাধ্য হয়েছে। ইরানে শুধু সরকার নয়, বরং পুরো ইরানকে আক্রমণের মুখে দেখেছিল। ইসরায়েলি শাসনের প্রতীক হিসেবে কিছু স্থানে বোমা ফেলার চেষ্টাও পরিস্থিতিকে আরও খারাপ করেছে। তারা কুখ্যাত এভিন কারাগারে বিমান হামলাকে ইসলামী প্রজাতন্ত্রের দমন পীড়নের বিরুদ্ধে ইরানি জনগণের সংগ্রামের অংশ হিসেবে দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু ইসরায়েলের বোমা হামলা উল্টো বন্দীদের পরিস্থিতি আরও খারাপ করে তুলেছিল, কারণ কর্তৃপক্ষ তাদের অনেককে অজানা জায়গায় সরিয়ে নিয়েছিল। ইসরায়েলের রাষ্ট্রীয় গণমাধ্যম IRIB তে বোমা হামলাও অযৌক্তিক ছিল। ইসরায়েল দাবি করেছিল এটা সরকারের প্রচার বন্ধ করার চেষ্টা। তবে অনেক ইসরায়েলি বলেছেন এই হামলা ইরানিদের জন্য ইসরায়েলি টেলিভিশন চ্যানেলগুলোকে হুমকি দেওয়ার অজুহাত তৈরি করে দিয়েছে। তৃতীয়ত, আন্তর্জাতিক সমর্থন ও গাজার প্রভাব। যদি ইসরায়েল তাদের ঘোষিত যুদ্ধ লক্ষ্য অর্জন করতে না পারে, তাহলে কি তারা অন্তত বিশ্বকে নিজেদের পেছনে ঐক্যবদ্ধ করতে পেরেছে, যাতে সবাই গাজার কথা ভুলে যায়, ইসরায়েলকে আবারও ন্যায়সঙ্গত যুদ্ধে লড়াইকারী হিসেবে দেখতে পায়? এটা সন্দেহজনক মনে হচ্ছে। হ্যাঁ, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছিল। এর ফলে তারা আন্তর্জাতিক আইনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম লঙ্ঘন করেছে, যার দীর্ঘমেয়াদী প্রভাব থাকতে পারে। তবে ট্রাম্প ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধে যোগ দেননি। হামলার পরপরই মার্কিন কৌশলগত বোমারু বিমানগুলো যুক্তরাষ্ট্রে ফিরে আসে। বোমা হামলার আগে ও পরে ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটি চুক্তির আকাঙ্ক্ষা বারবার প্রকাশ করেছেন, যেখানে ইসরায়েলও অন্তর্ভুক্ত থাকতে পারে। মনে হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলকে তার নিজের স্বার্থ ও উপসাগরের মিত্রদের স্বার্থ রক্ষায় সাহায্য করেছেন। তো এই ছিল বন্ধুরা আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে ফেসবুক পেজ আছে সেটা ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। যতক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।